এখন আসেন, ইমান নষ্ট হয় তিনটি কারণে। ইমান নষ্ট হয় তিনটি কারণে, আর আমল নষ্ট হয় দুইটি কারণে। ইমান নষ্ট হয় কয়টি কারণে? একটু জোরে বলা যাবে? কয়টি কারণে? তিনটি। আর মানুষের আমল নষ্ট হয় দুইটি কারণে। সম্মানিত হাজিরিন, এখন আসেন, ইমান চলে যায় কি করলে? এক নাম্বার হলো ইমান চলে যায় হলো কুফরি করলে। ওয়াল্লাযিনা কাফারু, যারা অস্বীকার করে, যারা অস্বীকার করে, কোনো ব্যক্তি যদি কুফরি করে তাহলে তার ইমান আর থাকে না। দ্বিতীয় নাম্বার হলো মানুষের ইমান চলে যায় শিরিক করলে। আল্লাহ যেমন আল্লাহর মতো কাউকে অন্যরকম মনে করা। কেউ যদি মনে করে এই মাজারে যদি আমি একটা সন্তান চাই, হয়তো বা আল্লাহ সন্তান দিতে পারে, আল্লাহ বলছেন ইম্পসিবল। বরং ওই মানুষ যখন কাল কিয়ামতের ময়দানে যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও যখন আমাকে আল্লাহ বলে ডাকবে, আমি রাগান্বিত হয়ে প্রায় 40 বছর পর পর তার কথার উত্তর দিব। 40 বছর পর পর কথার উত্তর দিব, তাও আমি আল্লাহ বলবো I don't have time to say, অর্থাৎ তোমার সাথে কথা বলার আমার কোনো সময় নাই। কোনো ব্যক্তি যদি তার আমলের মধ্যে কুফরি করে এবং শিরক করে, মাজারের মধ্যে যদি কেউ মানত করে, আল্লাহ গো আমি একটি খাসি দিলাম, আমার স্ত্রীর পেটে সন্তান দিও, আল্লাহ গো আমি মাজারে দুইটা মুরগি দিলাম, আমার স্ত্রীর পেটে সন্তান দিও, গো আল্লাহ আমি মাজারে দুইটা কবুতরের বাচ্চা দিয়ে দিলাম, আমার সংসার উন্নতি করে দাও। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলল, তোমার ঈমানও গেছে, তোমার আমলও শেষ। মাজারে মানত করে যদি নিয়ত পূরণ হয়, কবরে যদি মানত করে যদি নিয়ত পূরণ হতো, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছেন, সমস্ত সাহাবী লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিকের সম্পদ ছিল, সমস্ত সাহাবীগুলোরা বলতো, আল্লাহ গো আমার সমস্ত সম্পত্তি আমি আল্লাহর নবীর কবরে দিয়ে দিলাম, আমাকে আপনি আরো সম্পদ দান করুন। মাজারে যে ব্যক্তিটি শুয়ে আছে, ওই ব্যক্তি যদি আপনার নিয়তগুলো পূরণ করতে পারত, তাহলে পৃথিবীর মধ্যে সব চাইতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো, আল্লাহ গো আমার পাশে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে আছেন, আমি তার কবরে মানত করলাম, আমি তার কবরে মানত করলাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম প্রসারের জন্য আমাকে যত অর্থ দান করেছে, তার থেকে আরো অর্থ সম্পদ আমার কাছে বেশি আসুক। ইমান এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তখন নামাজ এখনো পর্যন্ত ফরজই হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ নবী বলেছেন, ওগো খাদিজা, তুমি একজন জান্নাতি মহিলা, তুমি একজন জান্নাতি মহিলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই হাউজে কাউসারের চার সাইডে পান পাত্র থাকবে, গ্লাস থাকবে, পান পাত্র থাকবে, যেটি দিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার তৃষ্ণার্ত উম্মতদেরকে আমি পানি বিলাবো, তোমরা খাও। ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা তৃষ্ণার্ত অবস্থায় আমার কাছে আসবে, আমি তোমাদেরকে পানি দান করব, তোমরা পানি খাবে। একজন সাহাবী বলছেন, আপনার হচ্ছে উম্মত হাজার হাজার লক্ষ লক্ষ, ইয়া রাসূলুল্লাহ সবাই কি একসাথে পানি পান করবে? কতগুলো পানি পাত্র থাকবে তোমরা কি জানো? আল্লাহর নবী বলে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা আকাশের দিকে তাকায় দেখো, আকাশের তারা কতগুলো। একজন সাহাবী বলছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকাশের তারা যতগুলো, হাউজে কাউসারের চার সাইডে পানির পাত্র থাকবে তার থেকেও বেশি। পড়েন সুবহানাল্লাহ, তার থেকেও বেশি। আল্লাহ নবী বলেন, আমার তৃষ্ণার্ত উম্মতগুলো আমার কাছে আসবে, আমি সবাইকে পানি দান করব, সবাই পানি খাবে। কিন্তু শেষ পর্যায়ে একটা দল আসবে, আমার উম্মতের একটা দল আসবে। আমার দল এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আমরা তৃষ্ণার্ত দল, আপনি কি আমাদেরকে চিনতে পারছেন নাকি আমরা হচ্ছে আপনারই উম্মত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে চিনতে পারবো, তারা যে আমার উম্মত আমি এটা তাদের চিনতে পারবো। এই জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখব আমার কিছু উম্মতেরা, একদল উম্মতেরা এই পানি পান করার জন্য চলে আসছে, আমি তাড়াহুড়া করে আমি হাউজে কাউসার থেকে পানি নিয়ে আমার সেই উম্মতের দলকে দেওয়ার জন্য আমি হাত বাড়িয়ে দিব যে ওগো আমার তৃষ্ণার্ত উম্মতেরা, এই নাও তোমরা পানি পান করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, আমি যখন তাদেরকে পানি দান করব, তারাও পানি নেওয়ার জন্য হাতটা বাড়িয়ে দিবেন। হাতটা যখন বাড়িয়ে দিবেন, ঠিক আসমান থেকে একটি পর্দা তার মধ্যস্থলে নামিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কেঁদে ফেললেন। আমি আমার তৃষ্ণার্ত উম্মতদেরকে যখনই পানি দিতে যাব, তারাও যখন তৃষ্ণা নিবারণ করার জন্য যখন তারাও হাতটা বাড়িয়ে দিবে, সেই মধ্যস্থলে মহান আল্লাহ রব্বুল আলামিন একটি পর্দা ফেলে দিবেন। আমি চিৎকার দিয়ে বলবো, আল্লাহ গো, আমার তৃষ্ণার্ত উম্মতগুলো এখানে পানি পান করার জন্য আসছে, আমি পানি দিতে যাচ্ছিলাম, তারাও পানি নেওয়ার জন্য হাতটা বাড়িয়ে দিয়েছে, এর মধ্যস্থলে আপনি পর্দা ফেলে দিলেন কেন? বাট হয়, দয়া করে আমাকে একটু জানান তো। আমার তৃষ্ণার্ত উম্মতেরা, তাদের চেহারার অবস্থা খুবই খারাপ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় আল্লাহর নবীকে এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন পর্যন্ত আপনার উম্মতদেরকে আপনি পানি পান করালেন, ঠিক আছে, এইবার যারা পানি পান করতে আসছে তারাও আপনার উম্মত বটে, তারাও হচ্ছে আপনার উম্মত, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পানি দিতে দিবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, সেই সময় আমি রাসূল আমার কলিজাটা ফেটে যাবে, আমার কলিজাটা ফেটে যাবে, আমার তৃষ্ণার্ত উম্মতদেরকে আমি পানি দিতে পারছি না, কেন পারছি না? আমি আল্লাহর কাছে হাত তুলে বলবো, আল্লাহ গো, আমার তৃষ্ণার্ত উম্মতগুলো হাহা করছে, পানি দিতে পারছি না কেন, আমি জানতে চাই। হাদিসের ভাষায় শুনুন, হাদিসের ভাষায় শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকালু সুকান সুকান লিমান বাদ্দালা বাদি। হাদিসের ভাষায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফাকালু সুকান সুকান লিমান বাদ্দালা বাদি, ওই সকল যারা পানি পান করতে আসবে, আমি আল্লাহর কাছ থেকে একটি খবর পাবো। আল্লাহ বলবেন, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি দুনিয়ার মধ্যে থাকাকালে তুমি ইসলামটাকে ঠিক যেভাবে দুনিয়ার মধ্যে রেখে আসছো, এই দল মানুষেরা তারা ইসলামটাকে কেটে সেটে কেউ কেউ ইচ্ছা মতো বাদ দিয়েছে, আবার কেউ ইসলামটাকে অর্থাৎ এক কথায় ইসলামকে এই দলের মানুষেরা প্লাস মাইনাস করেছে। এই জন্য আমি আল্লাহ তাদেরকে পানি দিতে দিব না। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, বলেন তো ইসলামের মধ্যে মানুষ প্লাস মাইনাস বা যোগ বিয়োগ কিভাবে করে? সম্মানিত হাজিরিন, ইসলামের মধ্যে মানুষ যোগ বিয়োগ কেন করে, প্লাস মাইনাস কেন করে, কিভাবে করে, এটাই হলো আমাদের জানার বিষয়। এবার আমরা কোরআন থেকে আলোচনা করব। এতক্ষণ পর্যন্ত তিরমিজি শরীফের হাদিস বললাম। সম্মানিত মাশর হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকলু সুহুকান সুহুকান লিমান বাদ্দালা বাদি। আল্লাহ নবী বলেন, ফাকলু, তখন আমি বলবো সুহুকান সুহুকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, লিমান বাদ্দালা বাদি, যারা আমার ইসলামের মধ্যে বাদ্দালা বাদি, যারা ইসলামের মধ্যে রদ বদল নিয়ে আসছো, যারা ইসলামের মধ্যে প্লাস মাইনাস করেছো, যারা ইসলামের মধ্যে বেদাত করেছো, যারা ইসলামের মধ্যে শিরক করেছো, তারা আমার কাছ থেকে হটিয়ে যাও, সুহুকান সুহুকান। আল্লাহ নবী অপর একটি হাদিসে আবার বলেন যে, ওগো আমার উম্মতেরা, তোমরা কি জানো, ফাকলু সুহুকান সুহুকান, এই দূর হয়ে যাও, দূর হয়ে যায়, এটা তোমাদেরকে কিভাবে আমি বলবো? সাহাবীরা বলছেন, আপনি ভালো জানেন ইয়া রাসূলুল্লাহ, কিভাবে বলবেন? আল্লাহ নবী বলেন যে তোমরা একটা জীব জন্তুর জন্য ভালো করে মানে ভুসি দিয়ে, পানি দিয়ে, গুঁড়া দিয়ে একটা গরুর বা জীবজন্তুর জন্য খাবার কিভাবে বানাও, সমস্ত খাবার দিয়ে তোমার জীবের অর্থাৎ ঘোড়া বা ঘোড়া বলেন, গরু বলেন, আপনার বাড়ির যে গরু আছে সুন্দর করে ভুসি টুসি দিয়ে পানি দিয়ে আপনার গরুর সামনে আপনি নিয়ে গেলেন। সেই সময় যদি অন্য গ্রামের একটা গরু এসে ওই খাবার খেয়ে নেয়, তখন আপনার কি ভাষা হবে? তখন একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার খুব রাগ হয়ে যাবে।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক ওই রকম রাগ নিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, যারা ইসলামের মধ্যে বাদ্দালাবাদি, যারা রদ বদল নিয়ে আসছো, যারা ইসলামের মধ্যে শিরক ঢুকাইছো, যারা ইসলামের মধ্যে বেদাত ঢুকাইছো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় বলে দিব, সুহকান সুহকান, তোমরা আমার কাছ থেকে দূর হয়ে যাও। আমি কি কথাটা আপনাদেরকে বুঝান পারছি কি? আল্লাহর নবী বলছেন, তোমাদের জীবজন্তুর জন্য খাবার সামনে নিয়ে গেছো, খাবার খাবে, এমন সময় অন্য গ্রামের মানুষেরা যখন অন্য গ্রামের জীবজন্তু যদি খাবার আসে, তোমাদের যেমন রাগ হবে, হাই 40 টাকা ভুসি, 40 টাকা 80 টাকা হচ্ছে আপনার খুদ, আরে অন্য মানুষের গরু এসে খায় নিচ্ছে, আমার তো রাগ হবেই। ঠিক আল্লাহর নবী বলেন, তার থেকে বেশি রাগ নিয়ে আমি রাসূল আমার ওই দলের উম্মতকে বলবো যে যারা ইসলামের মধ্যে শিরক ঢুকাইছো, যারা ইসলামের মধ্যে বেদাত ঢুকাইছো, সুকান সুকান, অর্থাৎ লিমান বাদ্দালা বাদি, যে ইসলামের মধ্যে কিছু ছিল তো কিছু ছিল না, যেটা ছিল না সেটা তুমি জোড়া দিয়েছো, যেটা ছিল সেটা বাদ দিয়েছো। সম্মানিত হাজিরিন, আমরা কিছু কিছু মানুষ বর্তমান সমাজে আছি যে এইরকম মাজারে নিজের সন্তান চেয়ে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিজের ইমান হারা হয়ে যাচ্ছে, ঠিক না বা ঠিক বলেন? ইসলামের কোন জায়গাতে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত আমি তাফসির পড়ছি, আমার ছাত্র জীবন কেবল 25 বছর হইল। সম্মানিত হাজিরিন, আমি ইসলামী বই, ইসলামিক সাহিত্য থেকে শুরু করে আমার শিক্ষা জীবন থেকে বলতে পারিনি মানত করতে হবে কোনো কবরকে উদ্দেশ্য করে, এরকম একটি হাদিস, এরকম একটি কোরআনের আয়াত যদি আমি পাইতাম, তবে সবার আগে আমি হলো মানত করতাম যে আল্লাহ এখানে গরু নয়, আমি একটা উটের টাকা দিব, আমার অমুক নিয়তটা পূরণ করে দাও। সম্মানিত মাশরুল হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সেই ইসলামের মধ্যে জোড়া দেওয়া, ইসলামের মধ্যে কাটছাট করা মানুষেরা যখন আমার কাছে পানি নিতে আসবে, আমার রাগ বেড়ে যাবে। আমি তাদেরকে বলবো, কলা সুকান সুকান, তোমরা দূর হয়ে যাও, তোমরা দূর হয়ে যাও। এই ফলে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আর পানি দিতে দিবেন না। এখন আমাদেরকে জানতে হবে যে ইসলামকে আমরা প্লাস মাইনাস কিভাবে করি, একটু মনোযোগ দিবেন। সম্মানিত হাজিরিন, ইসলামকে আমরা সুবিধা মতো বাড়াইছি, সুবিধা মতো কমাইছি। কিভাবে কমাইছি আর কিভাবে বাড়াইছি জানার ইচ্ছা আছে না নাই? বদলগাছিতে আগে আমি বলি আমরা ইসলাম থেকে কি কি বাদ দিলাম, তারপরে আলোচনা করব ইসলামে কি কি জোড়া দিলাম। সম্মানিত হাজিরিন, চোর ধরলে হাত কাটতে হয়। এখন অন্তর থেকে জানলে বলেন তো, চোর ধরলে হাত কাটতে হবে, এ আইনটা কার? আল্লাহর আইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন কিয়ামতের ময়দানে, ওগো আমার উম্মত, আমি যে আইনটা রেখে আসলাম দুনিয়ার মধ্যে, চোর ধরলে হাত কাটতে হবে। চোর ধরে যদি কোনো ব্যক্তি হাত না কাটে, কোনো বিচারক যদি চোর ধরে হাত না কাটে, কোনো চেয়ারম্যান যদি